তৃণমূলকেও কোনো রিয়াক্ট করবো না। আমাদের পার্টি সবাইকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মৃত্যু ঘন্টা বাজাবো।
জয় হিন্দ বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন NABANNA NIMANTRAN, আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, পিসির একটা আতঙ্কের নাম, পার্মানেন্ট আতঙ্ক রয়েছে শুভেন্দু অধিকারী, এবং পিসির একটা নতুন আতঙ্ক তৈরি হয়েছে, সেই আতঙ্কের নাম হচ্ছে Humayun Kabir. Humayun Kabir তৃণমূল কংগ্রেসেরই বিধায়ক, যদিও এখন সাসপেন্ডেড, নতুন দল গঠন করেছেন জেইউপি জনতা উন্নয়ন পার্টি, এবং তারা বেশ কয়েকটা কর্মসূচিও করে ফেলেছে। ইতিমধ্যে তাদের সঙ্গে মিমের এবং সিপিআইএম এর সঙ্গে একটা আসন সমঝোতা হওয়ার সম্ভাবনা তৈরি হয়ে গিয়েছে, এবং কোনো সম্ভাবনা যদি সমস্ত সম্ভাবনা খারিজও হয়ে যায়, Humayun Kabir যে আলাদা করে তিনি যে ভোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন দু হাজার ছাব্বিশে, সেটা তিনি ঘোষণা করে দিয়েছেন। এবং তিনি আজকে একটা বিস্ফোরক কথা বলেছেন যে তৃণমূল কংগ্রেসের তরফে এখনো তার সঙ্গে সমঝোতা করার কথা বলা হচ্ছে, এবং Murshidabad এ অ্যাটলিস্ট Murshidabad টা যাতে হারাতে না হয়। কেন বলুন তো, এই যে যে মসজিদের নামকরণ নিয়ে বিতর্ক অবশ্যই রয়েছে, সেই বাবরি নামটা থাকবে কি থাকবে না সেটা ভবিষ্যৎ উত্তর দেবে, কিন্তু মসজিদ মানে বাবরি মসজিদকে ঘিরে একটা আবেগ তৈরি হয়ে গিয়েছে মুসলিমদের মধ্যে। কোটি কোটি টাকা Humayun কবিরের ঘরে জমা পড়েছে এবং তার শিলান্যাসও হয়ে গিয়েছে, আপনারা জানেন। তার নির্মাণ কাজ শুরু হবে এগারো তারিখে, এগারো তারিখ থেকে নির্মাণ কাজ শুরু হওয়ার পরের দিনই বারো তারিখে Humayun Kabir একটা Babri Yatra করবেন বলে ঘোষণা করেছেন। Nadia র পলাশী থেকে উত্তর দিনাজপুরের ইটাহার পর্যন্ত দুশো কিলোমিটার বা তারও বেশি, কখনো পদযাত্রা কখনো গাড়িতে করে যাবেন। এবং এই যে জেলাগুলো একটুখানি আপনারা জেনে নিন জেনে নিন যে হঠাৎ করে পলাশী থেকে কেন উত্তর দিনাজপুরের ইটাহার পর্যন্ত এই যাত্রা হচ্ছে, এটা কেন একদম কাকদ্বীপ থেকে কোচবিহার পর্যন্ত করা হচ্ছে না, বা কলকাতায় করা হচ্ছে না, বীরভূমে করা হচ্ছে না, আর বা মেদিনীপুরে করা হচ্ছে না, বর্ধমানে করা হচ্ছে না। প্রাথমিকভাবে যেটা ঠিক করা হয়েছে যে চারটে জেলা এই Babri Yatra ছুঁয়ে যাবে, Nadia, Murshidabad, Maldah এবং Uttar Dinajpur. এই যে চারটে জেলা, সেখানে বিধানসভা আসন কটা রয়েছে? Nadia য় রয়েছে সতেরোটি আসন, Murshidabad এ রয়েছে বাইশটা আসন, Maldah য় রয়েছে বারোটা আসন, উত্তর দিনাজপুরে নটা আসন, মোট সিক্সটি সিক্সটি ষাটটা বিধানসভা আসন রয়েছে। এবং এই ষাটটা বিধানসভার বেশিরভাগ আসনই কিন্তু মুসলিম মেজরিটির, অর্থাৎ মুসলিমরাই ঠিক করেন তারা কাকে ক্ষমতায় আনবেন। তো এর ফলে এই জন্যই প্রথমে বললাম যে নতুন একটা আতঙ্ক তৈরি হয়ে গিয়েছে পিসির। কারণ এই যে যে Babri Yatra হবে, দেখুন বাবরি যাত্রাকে ঘিরে অশান্তি হতেই পারে, আবার নাও হতে পারে। কারণ আপনারা জানেন যে উত্তরপ্রদেশের লখনৌতে একটা হিন্দুত্ববাদী সংগঠন, তারা ইতিমধ্যে ঘোষণা করেছে যে হুমায়ুন আমরা আসছি, হুমায়ুন আমরা আসছি, আমরা আবার বাবরি ভেঙে দেবো, এই ধরনের একটা স্লোগান দিয়ে পোস্টার পড়েছে। সেখানে কি লেখা আছে? হুমায়ুন হাম আয়েঙ্গে, বাবরি ফিরসে গিরায়েঙ্গে, বাটোগে তো কাটোগে। এখন তারা আসবে কি আসবে না, সে তাদের সঙ্গে মারপিট হবে কি হবে না, কিন্তু এখনো পর্যন্ত রাজ্য প্রশাসনের তরফে, রাজ্য পুলিশের তরফে, রাজ্য সরকারের তরফে বা শাসক দল তৃণমূল কংগ্রেসের তরফে এ বিষয়ে একটা উচ্চবাচ্য কিচ্ছু করা হয়নি। উল্টো দিকে Humayun Kabir আজকে সকালবেলা প্রেস কনফারেন্স করে বলে দিলেন যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির দল এখনো তার হাতে পায়ে ধরছে, এখনো পর্যন্ত তাকে যাতে আটকে রাখা যায়। কারণটা খুব পরিষ্কার, কারণটা খুব পরিষ্কার এই কারণে, কারণ দেখুন অনেক সময় এটা হয়, এটা অনেক সময় ন্যায়সঙ্গতও বটে যে যারা যে কমিউনিটি তারা নিজেরা ঠিক করেন যে আমাদের নেতা আমাদের মধ্যে থেকেই হবেন। তো Humayun Kabir সেই বিশ্বাসযোগ্যতাটা অর্জন করতে পেরেছেন মুসলিমদের মধ্যে। মুসলিমরা বিশ্বাস করতে শুরু করেছেন যে তাদের নেতা মুসলিম নেতা, তিনি বিভিন্ন পদে আসবেন, তিনি ক্ষমতায় আসবেন, এইসব এইসব তিনি ক্ষমতায় আসবেন নাকি ক্ষমতায় আসবেন না, তিনি ডেপুটি মুখ্যমন্ত্রী হবেন নাকি মুখ্যমন্ত্রী হবেন নাকি কোনো মন্ত্রী হবেন নাকি আদৌ কিছু হবেন না, সেগুলো ভবিষ্যৎ উত্তর দেবে। কিন্তু এই ধারণাটা এস্টাবলিশড হয়ে গেছে, এই বিশ্বাসযোগ্যতাটা তৈরি হয়ে গেছে। যেভাবে আসাউদ্দিন ওয়েসির মিম এবং অন্যদিকে আইএসএফ, আপনারা জানেন যে নওশাদ সিদ্দিকী তিনিও কিছুটা বিশ্বাসযোগ্যতা তৈরি করেছেন। সিপিআইএম এই বিশ্বাস করেই তাদের রাজ্য সম্পাদক নির্বাচন করেছিল মুসলিম মোহাম্মদ সেলিম। তো ফলে চারজন মুসলিম নেতা, একদিকে আসাউদ্দিন ওয়েসি, একদিকে নওশাদ সিদ্দিকী, একদিকে মোহাম্মদ সেলিম এবং অন্যদিকে এই Humayun Kabir, এই চারজন মুসলিম নেতা একজোট হয়ে রাজ্য বিধানসভার এই যে কুরুক্ষেত্রের যুদ্ধ, রাজনৈতিক যুদ্ধ, সেখানে অবতীর্ণ হতে চলেছেন এবং একজোট হয়ে গেলে এটা কিন্তু মমতা ব্যানার্জিরই সমূহ বিপদ হবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার কারণ যারা প্রধান বিরোধী দল বিজেপি, সেখানে তো মুসলিমরা অতটা বেশি ভোট দেন না এবং বিজেপি এটা ধরেই রেখেছে যে তারা মুসলিম অধ্যুষিত এলাকাগুলোতে তারা আসন পাবে না, তাই সেটা মাইনাস করেই তারা সেইভাবে হিসাব কষে অঙ্ক কষে তারা হিন্দুদের ভোটকে একজোট করার চেষ্টা করছে। অন্যদিকে এই Muslim Vote যদি একজোট হয়ে যায়, এবং একদম শুরুতে আপনারা শুনলেন, এটা Humayun Kabir আগেও বলেছেন এবং এই যে কয়েকদিন আগে আবার বলেছেন, একটা বিরাট বড় জনসভা হয়েছে রেজিনগরে, সেখান থেকে তিনি বলেছেন যে মমতা ব্যানার্জির মৃত্যু ঘন্টা আমি বাজাবো। এখন Humayun কবিরের পাশে কেউ থাকুক আর না থাকুক, Humayun Kabir একাই কিন্তু আপাতত যা মনে হচ্ছে তিনি যথেষ্ট, মানে বেশ কিছু আসনে তিনি ছাপ রাখতে পারবেন, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। এইবার যে বাবরি যাত্রাটা শুরু হয়েছে বা শুরু হতে চলেছে, তার প্রস্তুতি তো শুরু হয়ে গেছে, রুট ম্যাপ তৈরি হয়ে গেছে। সেখানে এই যে Humayun Kabir তিনি একটা নতুন যে বাবরি মসজিদ তার একটা নকশা তিনি তার সোশ্যাল মিডিয়ায় পোস্টও করে দিয়েছেন, ফলে তার রেপ্লিকা থাকবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তার ছবি থাকবে, পোস্টার থাকবে, বাবরি মসজিদের জন্য অর্থ সংগ্রহ করা হবে এবং সেখানে যদি কোনো রকমের বাধা আসে তাহলে একদম সামনাসামনি সম্মুখ সমর হবে, ফলে অশান্তি হওয়ার সম্ভাবনা পুরো উড়িয়ে দেওয়া যাচ্ছে না। কিন্তু রাজ্য সরকার কেন চুপ করে আছে, Mamata Banerjee কেন চুপ করে আছেন, তলে তলে কেন প্রশাসনকে দিয়ে বা আইপ্যাককে দিয়ে ম্যানেজ করার চেষ্টা করা হচ্ছে? তার কারণ আর কিচ্ছু না, শুধুমাত্র আসন হারানোর ভয়। এই কারণেই বারবার বলছি Humayun Kabir হচ্ছে পিসির নতুন আতঙ্কের নাম। বিরাট আতঙ্ক, ঘুম ছুটে যাওয়ার মতো আতঙ্ক, মানে ক্ষমতা থেকে অবধারিতভাবে চলে যেতে হবে যদি Humayun Kabir অ্যান্ড কোং তারা যদি সফল হয়ে যান। পশ্চিমবঙ্গের রাজনৈতিক ইতিহাসে যেটা অনাকাঙ্ক্ষিত, সেই ঘটনা ঘটলেও ঘটতে পারে। এ প্রসঙ্গে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি সংবাদ মাধ্যমকে কি জানিয়েছেন একটুখানি আপনারা শুনে নিন।
মুসলিমরা নিয়ন্ত্রণ হবে, এটা তো Humayun Kabir এর ওপেন সিক্রেট ডিক্লারেশন। এটাকে সামনে রেখে তিনি বাবরি মসজিদে শিলান্যাস করেছেন এবং আগামী বারো তারিখে Nadia জেলার পলাশী থেকে ইটাহার পর্যন্ত একশো পঁচাত্তর কিলোমিটার ব্যাপী Babri Yatra হচ্ছে। নির্বাচনের সময় পরিবর্তন যাত্রা হয়, প্রত্যাবর্তন যাত্রা হয়, উন্নয়ন যাত্রা হয়, বিকাশ যাত্রা হয়, বাংলা রক্ষা করো যাত্রা হয়, বাংলা বাঁচাও যাত্রা হয়, বাংলা গড়ার যাত্রা হয়, বিকশিত বাংলার যাত্রা হয়, রাষ্ট্রবাদের যাত্রা হয়। কিন্তু Babri Yatra কেন? তাই আসাদুদ্দিন ওয়াইসি এবং হুমায়ুন কবিররা তীব্র সাম্প্রদায়িকতার বীজ বপন করে তারা সত্তর আশিটা নব্বইটা সিট জিতে মুসলিম মুখ্যমন্ত্রী করতে চান বলে আমার মনে হয়। এবং সেক্ষেত্রে যদি তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছান, তৃণমূল কংগ্রেস যদি ওদের থেকে কমও পায় বা বেশিও পায়, তারা রাষ্ট্রবাদ এবং সনাতন সংস্কৃতিতে বিশ্বাস করা আদিবাসীদের স্বার্থ রক্ষাকারী বিজেপিকে আটকাতে তৃণমূল প্রয়োজন হলে সমর্থন দিতে পারে, এই অঙ্ক নিয়ে বলছেন। তারা ত্রিশঙ্কু বিধানসভা করতে চান এই কারণে, যাতে এমনি তো বলছেন মুসলিম উপমুখ্যমন্ত্রী চাই আমাদের, তখন দেখা যাবে পরিস্থিতির নিরিখে যদি রাষ্ট্রবাদীরা ও সনাতনীরা ঐক্যবদ্ধ না হন, তাহলে দেখা যাবে যে ওরা সত্তর পেয়ে গেছে, তৃণমূল সত্তর পঁচাত্তর পেয়ে গেছে, ভারতীয় জনতা পার্টি একশো চল্লিশ পেয়ে গেছে, তাহলে দুজন মিলে গিয়ে বলবে আমরা একশো পঁয়তাল্লিশ, তখন এরা বলবে আমরা মুসলিম মুখ্যমন্ত্রী করতে চাই, তৃণমূল দেখা যাবে নিঃশর্ত সমর্থন দেবে। দুজনের এজেন্ডা একই, একজন সরাসরি বলছে, আরেকজন কার্যত নিজের আচার আচরণ কর্মপদ্ধতিতে বলছে।
বন্ধুরা, Humayun Kabir এর যে Babri Yatra, তার যে প্রাথমিক ম্যাপ আমাদের কাছে এসে পৌঁছেছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পলাশী থেকে এই যাত্রাটা রওনা হবে এবং সেটা বেলডাঙ্গা যাবে, মানে Murshidabad এর বেলডাঙ্গা, তারপরে ধুলিয়ান, তারপরে ধুলিয়ান মানেও কিন্তু Murshidabad, সেই ধুলিয়ান মনে আছে, ধুলিয়ান শামশেরগঞ্জ, যেখানে হরগোবিন্দ দাস, চন্দন দাসের উপরে অত্যাচার করা হয়েছিল। এই যে Mamata Banerjee র যে বিভিন্ন রকমের উস্কানিমূলক কথা ছিল যে ওয়াকফ সংশোধনী আইন এ রাজ্যে চালু হবে না, আমি করতে দেব না, তারপরে উৎসাহিত হয়ে দিদির ভাইয়েরা যেভাবে আক্রমণ শুরু করেছিল, সেই ধুলিয়ান, সেই শামশেরগঞ্জ, যেখান থেকে একদম পালিয়ে যেতে হয়েছিল। এই স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে অত্যন্ত কলঙ্কজনক অধ্যায় রচিত হয়েছিল। হিন্দু মায়েদেরকে, বোনেদেরকে, দিদিদেরকে, তাদেরকে গঙ্গা পেরিয়ে Maldah য় চলে যেতে হয়েছিল। সেই ধুলিয়ান, তার উপর দিয়ে যাবে এই Babri Yatra. তারপরে যাবে বৈষ্ণবনগর, মানে Maldah য় ঢুকে গেল, বৈষ্ণবনগর হয়ে Maldah র কালিয়াচক আরেকটা কুখ্যাত জায়গা, সেখানে প্রচন্ডভাবে পাচার, যত রকমের দুর্নীতি, যত রকমের বেআইনি কাজের অভিযোগ ওঠে, অনেক সময় একদম কোর জায়গায়, মানে যেখানে কিনা এইসব গাঁজা চাষ হয় বলে অভিযোগ, সেই সব জায়গায় পুলিশ পর্যন্ত পৌঁছতে ভয় পায়। কালিয়াচক হচ্ছে এমন একটা কুখ্যাত জায়গা, সেই কালিয়াচকের উপর দিয়ে যাবে সুজাপুর, যাবে সুজাপুর, এগুলো কিন্তু কংগ্রেসের বেল্ট। আর কংগ্রেস এবারে একাই লড়ছে, মানে কোনো রকমের বামফ্রন্টের সঙ্গে বা আইএসএফ এর সঙ্গে যে সংযুক্ত মোর্চা একসঙ্গে মিলিতভাবে লড়েছিল দু হাজার একুশ সালে, এবারে কিন্তু কংগ্রেস আলাদা করে লড়বে। এবং সেই কংগ্রেসের এলাকার উপর দিয়ে সুজাপুর পুরোপুরি একদম কংগ্রেসের ডেন, মানে কংগ্রেসের গুহা বলতে যা বোঝায়। তো তারপরে ওল্ড Maldah, মানে সুজাপুর থেকে চলে যাচ্ছে ওল্ড Maldah হয়ে গাজল, গাজল হচ্ছে একদম একদম Maldah রই একটা অত্যন্ত ইম্পর্টেন্ট জায়গা এবং কংগ্রেসেরই বেল্ট, কংগ্রেস এখানে অত্যন্ত শক্তিশালী। তো তারপরে তারা ঢুকে যাবে Uttar Dinajpur, এবং এটা কিন্তু বেশ কিছু সীমানা এলাকা, মানে বিহার, ঝাড়খণ্ড, সেগুলো বাঁদিকে থাকবে। আর এই এটা বিরাট বড় প্রভাব পড়বে। দেখবেন আপনারা ষাটটা বিধানসভা বলছে এই চারটে জেলায়, শুধুমাত্র যে এই ষাটটা বিধানসভায় তার ছাপ পড়বে তাই নয়, যদি সফল হয়, মানে যদি এই সাম্প্রদায়িকতাকে আরো বেশি করে Humayun Kabir অ্যান্ড কোং তারা যদি ছড়িয়ে দিতে পারে, তাহলে কিন্তু Muslim Vote এক কাট্টা হতেই হবে, তার কোনো মানে আর কোনো রাস্তা নেই। আর মুসলিমরা ভীষণভাবে ওই যাকে খুশি দিয়ে দিলাম তা না, মানে একদম যাকে দেবে সবাই মিলে একসঙ্গে দেবে। তো এই শুধুমাত্র ষাটটা বিধানসভা নয়, প্রায় একশোর কাছাকাছি বিধানসভা আসন রয়েছে পশ্চিমবঙ্গে। আপনারা জানেন যে যারা এই মুসলিমরা তারা নিয়ন্ত্রণ করেন, মুসলিমরা সেখানে মেজরিটি। মুসলিমরা যদি এক কাট্টা হয়ে কোনো প্রার্থীকে ভোট দেন, সে যে কোনো রাজনৈতিক দলকে, তারা যে জিতবেন এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং এটা নিয়েই কিন্তু বাজি লড়ছে Humayun Kabir এবং জনতা উন্নয়ন পার্টি জেইউপি। ও তার ফলেই হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস একদম শিওরে সমন বা সিঁদুরে মেঘ দেখতে শুরু করেছে। এবং এটা আপনারা বলবেন যে বিজেপির কোনো লাভ বা ক্ষতি, বিজেপির কোনো লাভও নেই, কোনো ক্ষতিও নেই। তার কারণ তৃণমূলের ভোট যদি অন্য জায়গায় শিফট হয়ে চলে যায়, তাতে করে বিজেপির লাভও নেই, ক্ষতিও নেই। এই কারণে যদি ক্ষতি হয় সেটা শুধুমাত্র শাসক দল তৃণমূল কংগ্রেসের, এবং তারা এখনো পর্যন্ত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে, তলে তলে চেষ্টা করছে, গোপনে চেষ্টা করছে, যাতে করে Humayun Kabir তার দল আলাদা করে না প্রার্থী দেয় বিধানসভা ভোটে। বুঝতে পারলেন? এই এপিসোড কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। প্রথমবার যারা দেখছেন নবান্ন নিমন্ত্রণ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই এপিসোড আমরা এখানেই শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।